হাই বন্ধুরা, তোমরা যারা মনে করো চিকেন buns বা চিকেন ব্রেড রোল তৈরি করা খুবই কঠিন, আমি আজকে সহজ পদ্ধতিতে তোমাদের দেখাবো রেসিপিটা। আর আমি এটা গ্যাসের চুলোয় বানাবো, ননস্টিক প্যানেতে। তো তোমরা পুরো ভিডিওটা দেখবে, খুব সহজ পদ্ধতিতে দেখাবো। আমি এখানে 2 চামচ চিনি নিয়েছি হালকা উষ্ণ গরম জলে, আর ইস্ট নিয়েছি 2 চামচ, ভালো করে গুলিয়ে নেব। নিয়ে এখানে আমি ময়দার ব্রেড তৈরি করব। আমি এখানে মেজারমেন্ট কাপে 350-400 ময়দা নিয়েছি, এটা 250 মেজারমেন্ট কাপ। তো আমি 1 কাপ ময়দা আর অর্ধেকটা নিয়েছি, মানে 450-500 গ্রামের মতন ময়দা নিয়েছি আমি এখানে। এবার 1 চামচ নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে নেব। নিয়ে এখানে জল দিয়ে ভালো করে ডোটা করে নেব। ডোটা কিন্তু এরকম পাতলা হবে, দেখো আমার মাখা হয়ে গিয়েছে, তো এরকমই পাতলা হবে। এবার রিফাইন অয়েলটা দিয়ে ভালো করে আর একটু মেখে নেব, যেন অয়েলটা ভেতর পর্যন্ত যায়। হাতেও একটু অয়েল দিয়ে নেব, তাহলে ডোটা হাতে লেগে যাবে না। তো ভালো করে আমি হাতের সাহায্যে এরকম করে ম্যাশ করে দেব। তারপর আমি গোল করে একটা ঢাকা চাপা দিয়ে 2-3 ঘন্টা আমি এখানে রেখে দেব। দেখবে ফুলের ডাবল হয়ে গিয়েছে। তো তোমাদের এখানে বেডটা পারফেক্ট হবে তাহলে। আমি ঢাকা দিয়ে সাইডে এটা রেখে দেব। তো আমি এবারে চিকেনের পুরটা তৈরি করে নেব। এখানে রিফাইন অয়েল দিলাম। চিকেনটা আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছি। সেদ্ধ করে আমি এখানে ছোটো ছোটো করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি চিকেনটাকে। এখানে আমি একটা পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, ভেজে নেব ভালো করে। তোমরা পুরো ভিডিওটা দেখবে, তাহলে রেসিপিটা খুব সহজেই তোমরাও তৈরি করতে পারবে। আর খেতে খুবই ভালো লাগে বন্ধুরা। একবার রেসিপিটা অবশ্যই তৈরি করবে আর আমাকে কমেন্টে জানাবে রেসিপিটা কেমন হয়েছিল। এবার চিকেনটা অ্যাড করে দেব, দিয়ে ভালো করে আমি আর একটু ভেজে নেব। তারপর এখানে আমি মশলাগুলো দিয়ে দেব। এখানে আমি 1 চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব, 1 চামচ নুন দিয়ে দেব, আর সয়া সস আর টমেটো সস দেব। এখানে আমি 2 চামচ সয়া সস আর 4 চামচ টমেটো সস দিয়েছি। দিয়ে ভালো করে আমি আর একটু কষিয়ে নেব। আর এখানে আমি একটা টমেটো কুচি দিয়েছি। টমেটো কুচিটা দিয়ে অল্প জল দিয়ে 5 মিনিট আরও কষিয়ে নেব আমি। তোমরা যদি মিষ্টি পছন্দ করো তো অবশ্যই একটু চিনি দিয়ে দিতে পারো। এখানে তোমরা চিজও ব্যবহার করতে পারো, মিওনিসও ব্যবহার করতে পারো। তো আমার মনে হয় ওটা ডেকোরেট করার সময় দিলে বেশি বেটার লাগবে। তো আমি এবার জল দিয়ে হালকা ভালো করে এবার রান্না করে নেব। তো হয়ে গিয়েছে, আমি নামিয়ে নেব।
এবার বেটারটা খুলে দেখুন কতটা ফুলে ডবল হয়ে গিয়েছে, পুরো প্লেটের গায়ে লেগে গিয়েছে। এবার আমি দেখাচ্ছি কতটা ফুলে গিয়েছে। দেখো হাত দিয়ে চাপছি, একদম ভেতরে ঢুকে যাচ্ছে। এরকম ফুললেই কিন্তু তবে পারফেক্ট হবে। তো আমি এবারে বার করে নেব ডোটাকে, দিয়ে হাতের সাহায্যে ভালো করে ম্যাশ করে নেব। ফ্লোরে একটু আমি ময়দা দিয়ে দেব, দিয়ে ভালো করে এটা ম্যাশ করে নেব। তোমরা একটু ময়দাটা বেশি করে দেবে, নাহলে হাতে লেগে যাবে, নাহলে হাতে একটু অয়েলও ব্রাশ করে নিতে পারো। বেশি করে একটু ময়দা দিয়ে এবার আমি বেলে নেব। যেরকম সিঙ্গারা বেলা হয় সেরকমই লম্বা করে বেলে নেব, ওরকমই মাঝখান থেকে দুভাগে আমি কেটে নেব। তোমরা চাইলে চিকেনের পুরের জায়গায় এখানে ডিম বা পনিরও অ্যাড করতে পারো। তোমাদের পছন্দের মতন তোমরা পুর এখানে অ্যাড করতে পারো। এবার আমি লম্বা করে চিকেনের পুরগুলোকে দিয়ে দেবো, এরকম দু জায়গাতেই দিয়ে সাজিয়ে নেব ভালো করে। এবার ওপর দিক থেকে আমি চিজ দিয়ে দেবো। আমি এখানে চিজটাকে গ্রেট করে দিচ্ছি। ভালো করে চিজটা দিয়ে আমি এখানে মিউনিস দেব। তোমরা যারা এখানে মিউনিস পছন্দ করো না, এই মিউনিসটাকে স্কিপ করে এখানে তোমরা পিৎজা সস বা টমেটো কেচাপও দিতে পারো, দুটোই কিন্তু ভালো লাগবে খেতে। তো মিউনিসটা দিয়েও আমি এর ওপরে ফের মানে চিজটা ফের গ্রেট করে দেবো। আমি এখানে ডবল ডোর করে নেব চিজটা। যত বেশি চিজটা দেওয়া হবে কিন্তু খেতেই ততই ভালো লাগবে। তোমরা এরকমভাবে রেসিপিটা একবার ফলো করবে, দেখবে একদম পারফেক্ট হবে। তোমরা একটু ময়দাটা বেশি দেবে, তাহলে এরকম লেগে যাবে না। আমার ময়দাটা কম হওয়ার কারণে লেগে যাচ্ছিল, কিন্তু খুব ভালো হয়েছিল। এবার আমি এরকমভাবে কেটে নেব। এবার প্যানেতে আমি রিফাইন অয়েল দিয়েছি, একটু বেশি করে দেব, ভেজে নেব। আমি এখানে চারটে একটু বেশি অয়েল দিয়ে ভেজে দেখাচ্ছি, আর একটা আমি ব্রেড রোল করে দেখাবো। তো এরকম আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু আস্তে দিয়ে গেছি, আস্তে দিয়ে আমি এখানে 5 মিনিট ভেজে নেব। 5 মিনিট ভাজলেই কিন্তু এটা হয়ে যাবে, খুব সুন্দর হয়ে ফুলে যাবে। দেখো কত সুন্দর হয়েছে। তো আমি এবার তুলে নেব। এবারে ব্রেড চিকেন রোলটা এবার লম্বা করে এরকম রেখে দিয়েছি, একটা ভেজে নিয়েছি, একটা এমনি লম্বা করে রেখে ছুরির সাহায্যে এমনি মাঝখান থেকে কেটে নিচ্ছি। আর টমেটো আমি লম্বা করে কেটে নিয়েছি, টমেটো দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে ক্যাপসিকাম, পেঁয়াজও অ্যাড করতে পারো। আমি এখানে টমেটো অ্যাড করছি, করে আমি হালকা করে তুলে এখানে ননস্টিক চাটু নিয়েছি, অল্প আমি অয়েল দিয়ে এটা জাস্ট বসিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা আস্তে রেখে আমি এখানে 10 মিনিট এটা কুক করে নেব, তাহলে কিন্তু এটা একদম পারফেক্ট হয়ে যাবে। এখানে আমি অল্প অয়েল এই জন্যই দিয়েছি, একটু ক্রিস্পি হবে খেতে। তোমরা না অয়েলটা অ্যাভয়েড করতেও পারো। দেখো কত সুন্দর লাগছে দেখতে, একদম দোকানের মতো লাগছে, খেতেও কিন্তু একদম দোকানের মতনই। তোমরা এরকম তোমাদের বাচ্চাদের জন্য চটজলদি চিকেন buns বা চিকেন ব্রেড রোল তৈরি করে দিতে পারো, খেতে কিন্তু খুব ভালো লাগে। অবশ্যই একবার ট্রাই করবে আর আমার কমেন্ট সেকশানে জানাবে রেসিপিটা কেমন হয়েছিল। দেখো চিকেন পুরগুলো কত সুন্দর দেখা যাচ্ছে, যত সুন্দর দেখতে কিন্তু বন্ধুরা তত সুন্দরই খেতে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমার ভিডিও নতুন নতুন তোমরা দেখতে পাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে বন্ধুরা।